হরে কৃষ্ণ। ভগবান বলছেন, যদি কখনো তোমার দ্বারা কারো কষ্ট হয় তাহলে তার কাছে ক্ষমা চাও। অহংকার ত্যাগ করে তার কাছে করজোড়ে ক্ষমা ভিক্ষা করো। হাজার লোকের সামনেও নিজের অপরাধ স্বীকার করতে কুণ্ঠিত হইও না। পরিস্থিতি পরিবর্তিত হলেও নিজের কথায় পরিবর্তন করো না। তাকে সুখ দান করে, তাকে সেবা করে তার হৃদয়ে তোমার প্রতি সহানুভূতি ও ভালোবাসা সৃষ্টি করো। এমন কথা মনে করো যে সে আমার কি করতে পারে, আমি সব দিক থেকেই শক্তিশালী, ধন, বিদ্যা, পদ প্রভৃতির কারণে বড়, সে তো দুর্বল, অশক্ত, আমার কি করতে পারে। ঈশ্বরের দরবারে কেউ ছোট কেউ বড় নয়। সেখানকার বিচারে তোমার ধন, বিদ্যা এবং পদের কোনো প্রভাব পড়বে না। দুর্বল দরিদ্রের বেদনার্ত দীর্ঘশ্বাস তোমার অহংকারকে চূর্ণ করতে সক্ষম হবে। তোমার দ্বারা অপরের অনিষ্ট করার সামান্যতম ঘটনাও তোমার হৃদয়ে সর্বদা শূলের মতো যেন বিদ্ধ করতে থাকে। তাহলে তোমার হৃদয় শীতল হবে, তুমি পাপমুক্ত হতে পারবে। হরে কৃষ্ণ।